মক্কাতে বসবাস করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি দেখতে যাব না, তা তো কখনো হয় না। তাই তো ব্যস্তময় কর্মজীবনের কিছুটা সময় চুরি করে চলে এলাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি প্রদর্শনীতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি TAJNIMUL ISLAM। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি দুজাহানের সর্দার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি প্রদর্শনে। মুসলমানের পবিত্র ভূমি মক্কা নগরীর মক্কা হারামের একদম পাশেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি অবস্থিত। এর এক পাশেই রয়েছে সাফা মারওয়া পাহাড়, অন্য পাশে রয়েছে জবলে আবু কুবাইস। জবলে আবু কুবাইস হচ্ছে সেই পাহাড়, যেই পাহাড়ের উপর দাঁড়িয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল 570 খ্রিস্টাব্দের কোরাইশ বংশের বনু হাশিমি গোত্রে। তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং মাতার নাম ছিল বিবি আমিনা। ধারণা করা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর বাড়ি ছিল মক্কার এই জায়গাতেই। বনি হাশেম গোত্র যেখানে বাস করত তখন সেটি শিয়াবে আলী হিসেবে পরিচিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেন সেদিন পৃথিবীতে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছিল। উসমানী আমলে মক্কার এই ঘরটিকে মসজিদ হিসেবে খুলে দেওয়া হয়েছিল। উসমানী আমলে এই বাড়িটিকে মসজিদ হিসেবে ব্যবহার করা হয়েছে। বর্তমানে এই বাড়িটি মক্কার একটা বইয়ের গ্রন্থাগার হিসেবে পরিচিত। ধারণা করা হয় মক্কায় অবস্থানকালীন সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়িটিতেই বাস করতেন। যদিও ঐতিহাসিকভাবে এই বাড়িটি নিয়ে কোনো ঐতিহাসিক তথ্য বা প্রমাণ নেই, তবুও মক্কার এই বাড়িটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি হিসেবে পরিচিত। উমরাহ এবং হজ পালন করতে আসা লক্ষ লক্ষ হাজি প্রতিদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মভূমিটি জিয়ারত করতে আসেন। অনেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাড়িটি জিয়ারতে এসে দেওয়ালের মধ্যে অনেক কিছু লিখে রাখেন। এটা যেমন একদিকে সৌন্দর্য নষ্ট করে, অন্যদিকে বেদাত বলা চলে। তাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অনুরোধ করব এমনটি না করার জন্য, কারণ এটি হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি। এটা ইসলামিক দিক থেকে এই বাড়িটি অনেক বড় একটা নিদর্শনের জায়গা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আপনাদের জন্য এই ধরনের Islamic video তৈরি করার জন্য আগ্রহ যোগাবে। এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী কোনো ভিডিও আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান।